বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের পছন্দের একটা বাটিক আবারও রিস্টক হয়েছে, খুবই দারুণ দেখতে, ডব্লিউ চুনরি, যেটা খুবই সুন্দর বেঁকে চুনরি এটা। তো এটার front side back side same থাকবে এবং 80-80 বডির একদম সফট ম্যাটেরিয়াল হবে, খুবই সফট, একদমই কটনের মধ্যে করা আছে। এগুলো সামারের জন্য খুবই খুবই কমফোর্টেবলি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে রাফ টাফ ইউজ করেন বা হচ্ছে অফিসের জন্য ক্যারি করেন, যেভাবে চাই মেক করে নিতে পারবেন। সালোয়ারগুলো থাকবে এগুলোর মধ্যে 2.5 গজ সম্পূর্ণ, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। আর 2.5 হাত বহরের ফুললি 5 হাতের নামাজি ওড়না পেয়ে যাবেন। এটাও কিন্তু সম্পূর্ণ ভেক্সি কটনের মধ্যে, ঠিক আছে, সম্পূর্ণ ভেক্সি কটনের মধ্যে ওড়নাটাও। এই যে টোটাল ওড়নার প্রসেসটা হচ্ছে এরকম। এটা হচ্ছে আঁচলটা, তারপরে জমিটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে চুনরির আদতে করা আছে এবং চারপাশটা খুব সুন্দর করে মাকড়সা বাটিক দিয়ে প্রিন্ট করা আছে, ঠিক আছে। তো এটা ছিল রেড কালারের মধ্যে, তারপরে হচ্ছে জলপাই কালার, 6 থেকে 7টা কালার হবে, প্রতিটা কালার কিন্তু একদম চোখে লাগে থাকার মতো হবে। এ হচ্ছে জলপাই কালারটা, দারুণ কালার মাশাআল্লাহ। দেখেন কালারটা কত সুন্দর ফুটছে। এবং আমাদের হতেছে ফোনের মধ্যে হচ্ছে কোনো ধরনের এক্সট্রা কালার চেঞ্জ হয় বা হচ্ছে ফিল্টার ইউজ হয় এরকম কোনো কিছু নাই, যেরকম দেখতেছেন হুবহু সেম ইনশাল্লাহ পাবেন, উল্টাপাল্টা হবে না। এবং আমরা হচ্ছে তেমন লাইটও ইউজ করি না যে কালার ফেকাশে বা হচ্ছে বেশি ব্রাইট দেখাবে, ঠিক আছে। ন্যাচারাল কালারটা এক কথায় আমরা দেখানোর চেষ্টা করি। অনেক সময় যদি একটু এদিক সেদিক হয় সেটাও আমরা বলে দিই যে ওয়েদারের কারণে বা হচ্ছে কাপড়ের কালারের কারণে অনেক সময় ক্যামেরা একটু এদিক সেদিক হয়ে যায়, সেটা অবশ্য আমরা বলে দিই। তবে এখন যে কালারগুলো দেখতেছেন একদম ন্যাচারাল কালার হবে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ কালার গ্যারান্টি পেয়ে যাবেন, 100% মানসম্মত কোয়ালিটি প্রোডাক্টগুলো। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, বাংলাদেশের যে কোনো জেলা থানা উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে। যারা আমাদের চ্যানেল থেকে দেখতেছেন রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যারা পেজ থেকে দেখতেছেন পেজটা ফলো দিয়ে রাখবেন, ইনশাআল্লাহ প্রতিনিয়ত আপডেট পাবেন। তো এটা ছিল আরেকটা সি গ্রিন কালার, তারপরে হচ্ছে 2.5 গজের সালোয়ার, হাতার কাপড় প্রতিটা এক্সট্রা পাবেন, 80-80 বডির, এগুলো হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়নাটা, একদম 2.5 হাত বহরের ফুললি 5 হাতের নামাজি ওড়না পাবেন। এই যে দারুণ কালেকশন, মিস করা যাবে না। আর প্রাইস থাকবে 1000 টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি আবারও বলছি প্রাইস থাকবে 1000 টাকা, প্রতিটার প্রাইস থাকবে 1000 টাকা, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। তো এটা হচ্ছে মাস্টার কালার। এই যে যদি রং ফেড হয়, একটা রং আরেকটায় বসে, সেক্ষেত্রে আপনারা আপনাদের পুরো টাকাটাই ব্যাক পেয়ে যাবেন, ঠিক আছে। আপনারা আপনাদের পুরো টাকাটাই ব্যাক পেয়ে যাবেন, যেটা হচ্ছে একদম মানি ব্যাক গ্যারান্টি। এগুলো দিয়ে সুন্নতি জামা, তারপরে হচ্ছে কুর্তি, বাটিকের, অনেকে কুর্তি পরতে পছন্দ করেন, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। হিউজ ম্যাটেরিয়াল থাকায় আপনাদের কোনো প্রবলেম ফেস করতে হবে না। এই হচ্ছে ওড়নাটা, এই যে প্রতিটারই কালার গ্যারান্টি আছে, প্রতিটা ড্রেসেরই কালার গ্যারান্টি আছে। আর কালারগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর সব কালার করা হয়েছে। সবারই যে 5-7টা কালার থাকে পছন্দের মধ্যে, তার থেকে বেশিরভাগই কালারগুলোই হচ্ছে এখানে এরকম দেওয়া আছে যে কালারগুলো ছাড়া যাবে না, যে এটা বাদ দিয়ে দিই ওইটা বাদ দিয়ে দিই, এরকম না, ঠিক আছে। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। Bornil Fashion একটি মূলত হোলসেল শপ, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা থানা উপজেলা পর্যায়ে একদম ঘরে বসে থেকে হোম ডেলিভারিতেও সারা বাংলাদেশে একদম ফুল ক্যাশ অন। এ হচ্ছে স্লিপসের অংশ, আর এই হচ্ছে ওড়নাটা। আমি আবারও বলছি, সারা দেশে ফুললি ক্যাশ অনে পেয়ে যাবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান, Bornil Fashion একটি মূলত হোলসেল শপ, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। অফলাইন অনলাইন যেভাবে যার যেভাবে সুবিধা কথা বলে নেবেন, ঠিক আছে? যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি শপের অ্যাড্রেসটাও দিয়ে দেবো ভিডিও শেষের দিকে। আর রিকোয়েস্ট থাকবে, যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই অবশ্যই যদি সম্ভব হয় আমাদের শপটা একবার ভিজিট করে যাবেন। আমাদের কথায় কাজে কতটুকু মিল রয়েছে সেই জিনিসটা আপনারা স্বচক্ষে দেখে যাবেন, আমাদের কালেকশনগুলো দেখে যাবেন। আরো বিস্তারিত অনেক কালেকশন আমাদের রয়েছে। তো অন্যান্য কালেকশন যদি শপে এসে নাও দেখতে পারেন, আমাদের পেজটা বা আমাদের চ্যানেলটা আপনারা যদি ভিজিট করেন, আমাদের সবগুলো কালেকশনই মোটামুটি আপডেট দেওয়া আছে। আপনারা ওখানে ঘুরলেও মোটামুটি ভালো আইডিয়া নিতে পারবেন। তো এ হচ্ছে এটার সিমিলার কন্ট্রাস্ট যেহেতু হবে সবগুলো একই, শুধু কালার ইয়েগুলো ভিন্ন ভিন্ন, কালারগুলো ভিন্ন ভিন্ন। আমি কালারগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর প্রাইস কিন্তু সবগুলোর সেমই থাকবে 1000 টাকা। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। তো এটা কিন্তু হিট একটা ডিজাইন, আপুদের অনেক অনেক পছন্দের একটা ডিজাইন, অনেকেই চাচ্ছিলেন আবার নতুন করে। তো কালার ব্রাইটে কিন্তু নতুন আসছে, ডিজাইনটা তো একদম চমৎকার একটা ডিজাইন, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে 1000 টাকা, একদম ফিক্সড প্রাইস। <clears throat> যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি অ্যাড্রেসটা দিব। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার এই ভিডিওর। পরবর্তী ভিডিওটা কি নিয়ে করব, কি দেখতে চান, কি প্রত্যাশা করেন আমাদের কাছে, অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের প্রত্যাশা অনুযায়ী প্রোডাক্ট দেখানোর জন্য, ঠিক আছে? এই যে তো এই হচ্ছে আজকের কালেকশন। শীঘ্রই ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আমাদের জন্য সবাই দোয়া রাখবেন। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারেন। যদি বিস্তারিত কোনো সমস্যা হয়, কোনো কিছু জানতে ইচ্ছা হয়, তাহলে আমাদের যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। চাইলে ভিডিওগুলো দেখেও পারচেস করতে পারবেন। তো Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলা, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট, ঢাকা 1205। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।